আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা যারা ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ক্ষেত বলা যায়, বাগান বলা যায়, মাদ্রাসার পাশে, আমার প্রতিষ্ঠানের পাশেই আমি কিছু ফসলাদি চাষ করছি। এটাকে আপনাদের জন্য একটু শেয়ার করার জন্য, কেউ ভাববেন না ভাইরাল হওয়ার জন্য। এই জমিনটা আল্লাহপাক আমাদেরকে দিয়েছে, বিস্তীর্ণ জমিন আল্লাহপাক দিয়েছে আবাদ করার জন্য, এখানে ক্ষেত খামার চাষ করার জন্য। আল্লাহপাক বলেছেন ওয়াং জালামিনা সামা ইমা, আমি আসমান থেকে পানি বর্ষণ করি এই জমিন থেকে ফসল উৎপাদন করার জন্য। তো আসলে আমার মতন অনেকেই আছেন যারা প্রতিষ্ঠানে চাকরি করেন, বাসা বাড়ির পাশে অনেক জায়গা জমি পড়ে থাকে, আবাদ করার অভাবে আমরা কিছু করতে পারি না বা আমরা ফসল ফলাতে পারি না। তো আমি ছোট্ট পরিসরে আজকে এখানে অনেক কিছু লাগাতে যাচ্ছি, বা আপনারা দেখছেন আমার পেছনেই যে এখানে কিছু বেগুন গাছ আছে, একটা লেবু গাছ আছে, এরপরে ওল ওল আছে, এরপরে লেবু গাছ আছে, এরপরে এই সাইডে আরও অনেক কিছু আছে। আমরা এখন এখানে রোপণ করতে চাচ্ছি কিছু পেঁয়াজ, কিছু রসুন, কিছু আলু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অলরেডি আমরা দাগ কেটেছি। এটা আমার মাদ্রাসার একটা গন্ডির ভিতরে একটা জায়গা পড়ে আছে। তো আমরা এখানে, আপনারা জানেন বর্তমান বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের ঊর্ধ্বগতি দাম। তো সেক্ষেত্রে আমরা যারা ইমাম আছি, মাদ্রাসার শিক্ষক আছি, আমাদের বেতনশীল মানে স্বল্প, সেক্ষেত্রে আমাদের বাসার পাশে অথবা মাদ্রাসার পাশে যে জমিগুলো আছে আমরা ফেলায় না রেখে আবাদ করতে পারি, আমরা চাষ করতে পারি। আল্লাহ পাকে চাষ করার জন্য খ্যাতগুলো দিয়েছে, পরিশ্রম করার জন্য আল্লাহ পাক আমাদেরকে বলেছেন। অতএব আমি আসলে আসলে আপনাদেরকে ইন্সপায়ারেশন করার জন্য, নিজেকে জাহির করার জন্য নয়, যাতে আমার মতন অনেকেই আছে এটা দেখে উদ্বুদ্ধ হতে পারে চাষ করার ক্ষেত্রে। তো আমি যেমন সবজি চাষ করছি এখানে, এখান থেকে আমার বাসার প্রয়োজন মিটবে ইনশাআল্লাহ, এবং এটা একটা কর্মের ভিতর দিয়ে কিছু সময় কাটলো, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যারা আজকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আপনাদের বাসার আশপাশে যে জায়গা জমিগুলো আছে আপনারা আবাদ করবেন, সেখানে ফসলাদি চাষ করবেন, আল্লাহ পাক বারকা দেবে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যে এখানে ঝাল, রসুন, এরপরে কি বলে ওই যে আলু, এগুলো পুঁততেছি, আল্লাহ যেন এতে বরকত দেয়। এবং পাশাপাশি আপনারা যেন এই কাজগুলো করতে পারেন, কেউ অলস বসে থাকবেন না। অলস মস্তিষ্ক শয়তানের বাসা, কেউ আপনারা বসে থাকবেন না, কোনো না কোনো কাজের ভিতরে থাকবেন। বেকার সময় নষ্ট না করে হয় নিজেকে স্টাডির ভিতরে রাখেন অথবা একটা কর্মের ভিতরে রাখেন, আশা করি ভালো হবে। আমরা ইনশাল্লাহ এখনও রোপণ করব। তো আমি একটু প্রথম উদ্বোধন করছি, সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন ইনশাল্লাহ। এটা দ্বারা অনেকেই, অনেক ভাই বোনেরা উপকৃত হবে ইনশাআল্লাহ। এসো সামনের দিকে এসো। ও কি পালি কিনতে হয়?
সামনে যা, সামনে যা। হ্যাঁ হ্যাঁ জি জি আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার হাতে এই যে ডালা, এখানে কিছু পেঁয়াজ আছে, কিছু রসুন আছে। আমি একটা পেঁয়াজ দিয়েই উদ্বোধন করছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও দেখা যাচ্ছে তো? বিস কতটা করে দিতে হবে এখানে? তো এভাবে আমাদের কাজ শুরু হচ্ছে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। এখানে আমরা এই যে আপনারা খালি স্পেসগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্ষীরায় লাগাবো, টমেটো লাগাবো, যেহেতু সামনে রোজা রমজান মাস। তো আমরা পর্যায়ক্রমে এখানে জমিগুলো ফাও ফেলা না রেখে আবাদ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা শেয়ার করে একজন ভাইকে দেখার সুযোগ করে দেবেন। নিজেরা নিজেদের আশপাশে যে জমিগুলো আছে ফেলা না রেখে আপনারা আবাদ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।